বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কোন এখতিয়ারে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিযুক্ত ভিসি প্রভিসিকে আমার শিক্ষার্থীরা যে শপথ পড়ান কেন? আজকে যে ঘটনা ঘটেছে আবরার হত্যাকাণ্ড, আবরারকে যখন শিবির ট্যাগ দিয়ে পিটিয়েছে তখন আমরা প্রতিবাদ করি নাই? আমরা প্রতিবাদ করি নাই? আমরা এই অন্যায়ের প্রতিবাদ করি নাই? আজকে যে ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী, আমি একদম স্বীকার করে বলছি, ইয়েস, চিহ্নিত সন্ত্রাসী, অনেক অনেক অভিযোগ আছে, সো what? কে আপনাকে এই এখতিয়ার দিয়েছে সেই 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 ছাত্রকে, সেই শিক্ষার্থীকে মারার? আমি আসলে বলতে একটু বাধ্যই হচ্ছি যে আমি মহান স্টেটকে দেখতে চাই, যে স্টেটকে খুঁজে পাওয়া যাচ্ছে না, রাষ্ট্রে কোনো স্টেটের কোনো মেকানিজম কাজ করছে না। আপনার দুঃখ নিয়ে বলতে হচ্ছে যে বিগত যে রেজিম, সেই রেজিমে স্টেটের কোনো মেকানিজম কাজ করতো না, কিন্তু স্টেটের কতগুলো ফরমেশন ছিল, ইনস্টিটিউশনগুলো দলীয়করণের মধ্যে হলেও তার মধ্যে করে কাজ করত। কিন্তু এক্ষেত্রে কি হয়েছে, এক্ষেত্রে স্টেট কোনোভাবেই তার যে নিজস্ব প্রক্রিয়াতে সেটাতে আবির্ভূত হচ্ছে না। এর ফলশ্রুতিতে কি হয়েছে, এর ফলশ্রুতিতে আমি এবং আপনি এই বিষয় নিয়ে হতাশা দেখাচ্ছি। দেখুন, আমি একটা কথা বলি, চল্লিশ দিন কোনো বড় সময় না। আমাদের সবার মনোযোগ আছে যে আমরা স্টেটের কাছে কি চাই, কেমন বিশ্ববিদ্যালয় চাই, কেমন সংবিধান চাই, এগুলো নিয়ে আমাদের অনেক আলোচনা হচ্ছে, যেটা খুব ভালো। কিন্তু নাগরিক হিসেবে আমরা কেমন নাগরিক চাই সেটা নিয়ে কিন্তু আমাদের কারো কোনো আলাপ হচ্ছে না। আপনি খেয়াল করে দেখেন, dhaka বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটেছে মোফাজ্জলকে মারার,
তোফাজ্জল,
সরি তোফাজ্জলকে মারার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শামীমকে মারার, এমন এবং পার্বত্য চট্টগ্রামের সূত্রপাত ঘটে ঠিক এরকম একজনকে চোর হিসাবে ধরে তাকে মারার। এই যে কাউকে,
ঘটনার সূত্রপাতগুলি খুব সিমিলার, রাইট?
হ্যাঁ, এবং আপনি খেয়াল করে দেখেন এটা এখানে কিন্তু একটা ফাইনিং লাইন আছে। আপনি প্রত্যেকটা ক্ষেত্রে কি করছেন, এরকম একজন পার্সনকে নিয়ে আসছেন, হঠাৎ করে তারা আবির্ভূত হচ্ছে এবং তাদেরকে আপনি এই শব্দটা, এখানে আমার শ্রদ্ধেয় অ্যাডভোকেট আছেন মামুন ভাই, আমি নিশ্চিত উনি আমার সাথে একমত হবেন, মব জাস্টিস বলে আসলে কিছু হয় না। Justice can not be justified during the mob. হ্যাঁ, মব ইনজাস্টিস হতে পারে, বাট মব জাস্টিস হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, এখন এই ধরনের মব কিলিং, এবং খেয়াল করে দেখেন saifur sagar, it's a targeted killing, it's not a random killing, যে আপনি হঠাৎ করে হুট করে একজন মানুষকে মারছেন, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি dhaka বিশ্ববিদ্যালয়ে তাকে খাওয়াচ্ছেন, তার মামাতো বোনকে ফোন করছেন, তার কাছে টাকা চাচ্ছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ওনাকে তিন দফাতে, হ্যাঁ, এমনকি প্রক্টর অফিসে, মানে নিরাপত্তা অফিস যেটা থাকে সেটাকে ভেঙে ঢুকে তার ভিতরে আপনি আক্রমণ করছেন। এবং দুঃখ নিয়ে বলছি, dhaka বিশ্ববিদ্যালয়টা আমি বলতে পারবো না, আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এর কিছু ভিডিও আছে এবং ভিডিওতে আমরা যে সকল ফেস দেখতে পাচ্ছি সেগুলো ভীষণ রকমের অপ্রত্যাশিত চেহারা। এই অপ্রত্যাশিত চেহারাগুলো আমরা প্রত্যাশা করি না, এবং এই অপ্রত্যাশিত চেহারারা বর্তমান সময়ে ভীষণ রকমের ক্ষমতাবান, হ্যাঁ, কারণ ভিডিও ক্লিপস গুলো অ্যাভেলেবেল, ঠিক আছে, সেই প্রেক্ষিতে আমি কথাটা বলছি। এই যে হঠাৎ করে আপনার একটা ক্ষমতার নেকেড চর্চা, এবং সেটা সকল জায়গাতে আপনি খেয়াল করে দেখেন, অস্থিতিশীল করবার ক্ষেত্রে দুটো গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় এবং পার্বত্য চট্টগ্রামের মতো একটি সেন্সিটিভ এরিয়াতে তিন জায়গায় এত পর পর তিনটা ঘটনা একই দিন, একই মুহূর্তে, একই সময়ে ঘটে কিভাবে? আমরা যদি এখন ষড়যন্ত্র তত্ত্বের দিকে তাকাই, কনস্পিরেসি থিওরির দিকে তাকাই, তাহলে খুব স্বাভাবিকভাবে আমাদের মাথা তখন টনক নড়ে। Number one. Number two, আমার বলতে খুব দুঃখ হচ্ছে, আমি সচেতনভাবে এই যে আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলন হয়েছে, অনলাইন বলেন অফলাইন বলেন, আমার সর্বোচ্চ দিয়ে এই এই যে শিক্ষার্থীদের আন্দোলন, জনতাদের আন্দোলন, সেখানে কিন্তু আমি একজন অ্যাক্টিভ সহকর্মী, অ্যাক্টিভ সদস্য ছিলাম, এখন অংশীজন ছিলাম। কিন্তু আমার দুঃখ নিয়ে বলতে হচ্ছে, এই যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একের পর এক, একের পর এক এমন কিছু ঘটনা ঘটেছে, আমার বলতে কোনো দ্বিধা নাই, আমি যাদের কাছ থেকে নেতৃত্বের প্রত্যাশা করেছিলাম তাদের নেতৃত্বের গুণাবলী ওই পর্যায়ে যায়নি যে তাদেরকে আমি আদর্শ নেতৃত্ব হিসেবে ঘোষণা করব। তাদের প্রশাসনিক ইন্টারভেন, তাদের বিভিন্ন জায়গার ইন্টারভেন, বিভিন্ন জায়গায় সমন্বয় পরিচয়ের ব্যবহার করা, সেটি সত্য বা মিথ্যা সেটা নিয়ে অনেক ধরনের জটিলতা আছে, কিন্তু আপনাকে স্বীকার করতে হবে বিভিন্ন জায়গা থেকে নানা ধরনের অপ্রীতিকর মেসেজ আসছে। এই যে আমি আপনাকে বললাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথা, তার যে ভিডিও, ভিডিওর মধ্যে আমি আপনাকে দেখিয়ে দিতে পারবো, আপনি খোঁজ নিয়ে দেখতে পারবেন, তোমার ভিডিওটা দেখা যাচ্ছে তো। তাহলে এই যে পরে বিভিন্ন জায়গা থেকে এটা আসছে, এটি কি আমাকে দ্বিতীয় দফা ওই ওই যে যে ক্ষমতাকে আমি উপড়ে ফেলতে চাচ্ছিলাম সেই ক্ষমতার চর্চার সুযোগ করে দিচ্ছে কিনা, এই প্রশ্ন আমাকে রাখতে হচ্ছে একজন শিক্ষক হিসেবে। আপনার সাথে আমি বলেছি আমি আমার শিক্ষার্থীদেরকে ক্লাসরুমে পেতে চাই, আমার শিক্ষার্থীরা ভীষণ রকমের একটা রিভলিউশনের মতো একটা কাজ করে ফেলেছে, আন্দোলন করেছে, তাদের এজন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। কিন্তু আমি চাই আমার শিক্ষার্থীরা তাদের শিক্ষার্থীর জীবনটা শেষ করুক, তারা একটা স্বাভাবিক জীবনের মধ্যে যে মধ্যে দিয়ে তাদের জীবনটা যাপন করুক। কিন্তু সেটা না করে আপনি যদি এখন ক্ষমতা চর্চা করতে থাকেন তাহলে আমার কিছু বলার নাই। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি জন্য? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি কাওয়ালি শোনার জন্য? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি কাওয়ালি শোনার জন্য? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি গণবিয়ে দেওয়ার জন্য? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি এগুলোর জন্য? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি করে? বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে কোন এখতিয়ারে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিযুক্ত ভিসি প্রভিসিকে আমার শিক্ষার্থীরা যে শপথ পড়ান কেন? কোন এখতিয়ারে এটা আছে? এটা কোন ধরনের চর্চা? কারণ কালকে যদি ওই শিক্ষার্থীদের মধ্যে কেউ একজন অন্যায় করে থাকে তখন কি হবে? সেটা আপনি কিভাবে কিভাবে সর্ট আউট করবেন? সবকিছুর একটা সীমা থাকা উচিত, পরিসীমা থাকা উচিত। সেই সীমা এবং পরিসীমা যদি আমি লঙ্ঘন করি, সেটা যে ব্যক্তি করি না কেন, সেটা পরিণতি কিন্তু ভালো হয় না। কাজে আপনাকে বুঝতে হবে এই যে ঘটনাগুলো ঘটছে, আমি কেন প্রশাসকের প্রশাসনের প্রশাসনকেই শুধু শুধু ই দিব? কারণ এই প্রশাসন ভর করে আছে একটা ক্ষমতার উপরে, সে পারফর্ম করতে পারছে না, তাকে আপনি থ্রেট দেন। ডিসি নিয়োগে আমি ইন্টারভেন দেখি, ভিসি নিয়োগে আমি ইন্টারভেন শুনি, তাহলে এটা কি হচ্ছে?
হুম।
আপনি কাকে ডিসি বানাবেন, আপনি কাকে ভিসি বানাবেন, আমি আপনার সুপারিশে নিয়োগ পাবো না আমার যোগ্যতাতে নিয়োগ পাবো? কোনটা? আমি কি যোগ্যতাতে নিয়োগ পাবো নাকি সুপারিশে নিয়োগ পাবো? কোন চর্চার চর্চা আমি করতে চাচ্ছি? দুঃখ নিয়ে বলছি, আপনার সাথে আমার সম্পর্ক ভালো হলে আমি সেই প্রশাসনের জন্য ভালো হতে পারি, এই ডিসিশন মেকার আপনি হতে পারেন না। আমার যে যোগ্যতা আছে, যোগ্যতা অনুযায়ী আপনি আমাকে পদ দিবেন, যোগ্যতা অনুযায়ী আপনি আমাকে পদবি দিবেন। আপনার সাথে আমার যোগাযোগ আছে, সেই অনুযায়ী আপনি আমাকে পদবি দিবেন না। এই চর্চা হচ্ছে না bangladesh এ। তাহলে awamileague আর আপনার মধ্যে পার্থক্য কি? অমুকে awamileague করে, অমুকের চেহারা আমার পছন্দ, মামুন ভাই awamileague করে, মামুন ভাই এখন বিচারপতি হয়ে যাবে। আপনি saifur sagar awamileague করেন, আর আপনি আপনি আপনার সাথে আমার সম্পর্ক ভালো, আমি আমি সমন্বয়ক, আপনি এখন দরকার হলে তথ্য উপদেষ্টা হয়ে যাবেন। কোনো দরকার নাই, কোনো অভিজ্ঞতার দরকার নাই, কোনো যোগ্যতা বিচার বাছাই করার দরকার নাই, সবাই আমরা সেভাবে করে ফেলবো। আর আমরা সারাক্ষণ বলতে থাকবো আগের থেকে আমরা বিশাল বড় বিপ্লব করে দেশ পরিবর্তন করে ফেলেছি। এই ভুলের সাগরে থাকবেন না।
sheikh hasina যখন ক্ষমতায় ছিল তখন যেরকম এই মামুন ভাই ছিলেন, আমি ছিলাম, আমরা তখনও যেরকম করে বলেছি অন্যায়কে অন্যায়, আজকেও বলবো অন্যায়কে অন্যায়। কারণ কিছু মানুষ আপনার থেকেই যাবে যাদেরকে আপনি কিনতে পারবেন না, বিকাতে পারবেন না। sheikh hasina সময় পারেন নাই, এখনো পারবেন না। এবং এটাকে বুঝতে হবে। আজকে যে ঘটনা ঘটেছে, আবরার হত্যাকাণ্ড, আবরারকে যখন শিবির ট্যাগ দিয়ে পিটিয়েছে তখন আমরা প্রতিবাদ করি নাই, আমরা প্রতিবাদ করি নাই, আমরা এই অন্যায়ের প্রতিবাদ করি নাই। আজকে যে ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী, আমি একদম স্বীকার করে বলছি, ইয়েস চিহ্নিত সন্ত্রাসী, অনেক অনেক অভিযোগ আছে, সো what? কে আপনাকে এই এখতিয়ার দিয়েছে সেই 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 ছাত্রকে, সেই শিক্ষার্থীকে মারার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করার কে কে এখতিয়ার দিয়েছে আপনাকে? আপনি কক্সবাজারে কানে ধরে উঠবস করান মেয়েদেরকে, তার জামা কাপড় ঠিক আছে কিনা আপনি সেগুলো করেন, কে এখতিয়ার দিয়েছে? এই দায়িত্ব কে কাকে দিয়েছে? কে কোথায় থাকবে, কে কোথায় থাকবে না, এই দায়িত্ব কাকে দিয়েছে, কে দিয়েছে? এবং এই চর্চার মধ্য দিয়ে কি প্রমাণিত হয়, কি প্রমাণ করতে চান? ক্ষমতার স্পর্ধা। ক্ষমতার স্পর্ধা কিন্তু আপনি বেশি দিন দেখাতে পারবেন না। আজকে মবের নামে আপনি মব ইনজাস্টিস করছেন, লিঞ্চিং করছেন এবং আপনি টার্গেটেড কিলিং করছেন। আপনি শিক্ষকদেরকে সমানে এভাবে নানা জায়গায় হ্যারাসমেন্ট করে, হেনস্থা করে, তাদের গায়ে হাত দিয়ে তাদেরকে টেনে হিসেবে নামিয়েছেন। তখন আমরা
তবে আমার কাছে মনে হয় জানেন ডক্টর স্নিগ্ধা রিজওয়ানা, খুব গভীরে যদি একটু আপনারা যেতে চান বা একটু ভাবেন, আমার কাছে মনে হয় উত্তর পাবেন। এই যে মব জাস্টিস বলুন এবং যে যেসব অভিযোগগুলি বলুন, এগুলো তারা করছে না, এগুলোকে এগুলিকে করতে দেয়া হচ্ছে, করতে দেয়া হচ্ছে এবং করতে দেওয়ার যে সুযোগ এবং পরিবেশ সেটাকে দেয়া হয়েছে। সবাই কিন্তু আমাদের আমাদের আমরা আসলে জন্মগতভাবে অপরাধ প্রবণতা আমাদের মধ্যে থাকবেই, এটি খুব স্বাভাবিক। কিন্তু অপরাধ করতে দেয়ার, করতে পারার যে আহ, পরিবেশ এবং যে সাহসিকতা, সেগুলো তো বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। সেগুলি আইন শৃঙ্খলার আহ পরিবেশের উপর নির্ভর করে, বিভিন্ন পলিসির উপর নির্ভর করে। আমি যখন দেখব যে আমি অন্যায়টা করতে পারবো এবং সে অন্যায় করে আমি পার পেয়ে যাব, তখন তো আমি অন্যায়টা করার জন্য আরো বেশি উৎসাহী হব। আমার কাছে কেন জানি মনে হয় ইচ্ছাকৃতভাবে অন্যায়গুলোকে করতে দেওয়া হচ্ছে to create a different kind of political situation. সেখানে আমাদেরকে নক করতে হবে। আপনি যেগুলি বলেছেন ডেফিনেটলি।
আপনি কনস্পিরেসি থিওরিতে বলতে পারেন, আমার সেটাতে কোনো আপত্তি নেই।
হুম। এক্স্যাক্টলি।
আমি কিন্তু প্রথমে বলেছি আপনাকে কনস্পিরেসি থিওরি থাকতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে যে নাগরিক হিসেবে আমি কতটা পরিবর্তন হলাম।
হুম। হুম।
আমাদের মধ্যে থেকে কেউ না কেউ তো যে ইশেকের শামীমকে মেরেছে, তোফাজ্জলকে মেরেছে, তাই না?
হুম।
আমাদের মধ্যে থেকে তো কেউ না কেউ করছে, আমাদের মধ্যে থেকে কেউ না কেউ যে পার্বত্য চট্টগ্রামে করেছে, তাহলে সেই মানুষটার ন্যূনতম চেতনা বোধ পরিবর্তন করার দায়িত্ব কার ছিল?
হুম।
এখানে রাজনীতি রাজনীতি রাজনীতিকে বড় রাজনীতিটাকে
সেখানে করার দায়িত্ব কার ছিল? আর আমি কিন্তু আরেকটা কথা বলেছি যে আপনার চল্লিশ দিনেও যখন প্রশাসন বলতে কিছু থাকে না, এটা আমি আপনাকে গত সতেও বলেছি, পুলিশ বলতে কিছু থাকে না, আপনি আপনি তো মানে এটা এটা কি কোনো বিষয়?
জি।
পুলিশ যদি কাজ না করে, ফায়ার সার্ভিস, আমি আপনাকে বলেছিলাম যে ত্রাণ নিয়ে গেছে, ডিসি নাই, ইউপি চেয়ারম্যান নাই, ফায়ার সার্ভিসের লোকজন কাজ করছে না, ওকে যে কাজ করছে না আপনি তাকে ওই মুহূর্তে চাকরি থেকে অব্যাহতি দেন, আপনি নতুন নিয়োগে যান,
আ- আমি কি বলবো আমি
আপনি নতুন নিয়োগে যান। তা আপনি যান না কেন? আসলে আপনি কি চান আমরা তো বুঝতে পারছি না।
হুম।
What is the demand? আমি কি চাচ্ছি? আমি চাচ্ছি একটা সাধারণ সাধারণ সুস্থ পরিবেশ, আমার টুলস গুলোকে যাতে আমি অ্যাক্টিভ করতে পারি। এই চাওয়াটা তো যে কোনো নাগরিকের চাওয়া, যে কোনো সচেতন নাগরিকের চাওয়া। তাহলে আপনি এই কাজগুলো কেন করবেন না আমাকে বলতে পারেন? মিডিয়া, এখন তো sheikh hasina ক্ষমতায় নাই, তাহলে মিডিয়া কেন ভয় পায়? কেন ভয় পায় জানেন? কারণ ওর মাথা এইভাবে তৈরি হয়েছে যে আমাকে যে অর্ডার দিবে আমি সেই নিউজ করব, আমাকে যে অর্ডার দেওয়া হবে না আমি সেই নিউজ করবো না। পার্বত্য চট্টগ্রাম থেকে অভিযোগ আসছে যে সেখানে ইন্টারনেট বন্ধ, সেখানের ইন্টারনেট বন্ধ হলো কেন? কে শিখিয়েছে ইন্টারনেট বন্ধ করা? পাহাড়ের সংকট আপনি সেনা শাসন দিয়ে সমাধান করবেন? I am sorry, পাহাড়কে সেনা শাসন দিয়েছেন, সে বাংলাদেশের নাগরিক। আপনি পাহাড়ের বর্ডার এরিয়াতে সেনা শাসন অ্যাক্টিভ করুন, কোনো সমস্যা নাই, গো ফর it. কিন্তু সেখানে বসবাসরত যে নৃগোষ্ঠী আছে সেই নৃগোষ্ঠীর উপরে আপনি এই অত্যাচার করতে পারেন না, সে বাংলাদেশের নাগরিক। পাহাড়ের সমস্যার সমাধান আপনাকে রাজনৈতিকভাবে সমাধান করতে হবে, তার ডিমান্ডটাকে বুঝতে হবে। আপনি আমি তো এটা বলার কোনো ঊর্ধ্বে রাখেই না। এখানে বিগত রেজিমের রাজনীতি আছে, এখানে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের রাজনীতি আছে। সারাক্ষণ আপনি সেভেন সিস্টার নিয়ে তাদেরকে হুমকি দিয়েছেন, ধামকি দিয়েছেন, তারা আপনার চিটাগং নিয়ে হুমকি ধামকি দিচ্ছে। এই সব বাস্তবতার পরেও তো আমাকে আমার দেশ চালাতে হবে। এখন এগুলো হচ্ছে বলে আমি আমার সকল দায়কে তাদের ঘাড়ে চাপাই দিব, এটা তো কোনো নীতি হতে পারে না, এটা তো কোনো যুক্তি হতে পারে না। We need to sort it out.
Right.